ইতিহাস একটি জটিল আয়না, কখনো তা স্পষ্ট করে সত্যের প্রতিফলন ঘটায়, আবার কখনো তা আবছা করে রাখে অনেক প্রশ্ন। ইসলাম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ধর্ম, যা শুরু হয়েছিল সপ্তম শতাব্দীর আরব ভূমিতে। কিন্তু ঠিক কোথা থেকে, মক্কা নাকি পেত্রা? এই প্রশ্নটি সাম্প্রতিক বছরগুলোতে ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক গবেষণায় নতুন আলোড়ন তুলেছে। কিছু প্রত্নতাত্ত্বিকের গবেষণার তথ্য নতুন করে আলোচনার জন্ম দিচ্ছে। ইসলামের প্রচলিত ইতিহাস অনুযায়ী নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সৌদি আরবের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তার নবুয়াত প্রাপ্তি ঘটে ছয়শো দশ খ্রিস্টাব্দে, যখন তিনি জিব্রাইল আলাইহিসসালাম এর মাধ্যমে প্রথম ওহী লাভ করেন। এরপর শুরু হয় ইসলাম প্রচারের সংগ্রাম। ইসলাম প্রচার করতে গিয়ে তিনি প্রথমে মক্কায় প্রতিরোধের সম্মুখীন হন এবং পরে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে তিনি হিজরত করেন ইয়াথরিবে, যেটি পরে মদিনা নামে পরিচিত হয়। মক্কায় অবস্থিত কাবা শরীফ মুসলমানদের সবচেয়ে পবিত্র স্থান, যা এই শহরের গুরুত্বকে আরও গাঢ় করে তোলে। কুরআন, হাদিস এবং প্রাচীন ইসলামী ইতিহাস সবই মক্কা কেন্দ্রিক বর্ণনা উপস্থাপন করে। তবে গত কিছু বছর ধরে একদল গবেষক এবং ইতিহাসবিদ, বিশেষত পশ্চিমা লেখক ড্যান গিবসন দাবি করেছেন যে ইসলাম আদতে মক্কা থেকে নয়, বরং জর্ডানের দক্ষিণে অবস্থিত প্রাচীন নগরী পেত্রা থেকে উদ্ভূত হয়েছিল। ড্যান গিবসনের যুক্তিগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল সপ্তম ও অষ্টম শতাব্দীর মসজিদগুলোর কিবলা অর্থাৎ নামাজের দিক বেশিরভাগই পেত্রার দিকে মুখ করা ছিল, মক্কার দিকে নয়। কুরআন ও হাদিসে বর্ণিত মক্কার ভৌগোলিক বৈশিষ্ট্য যেমন নদী, পাহাড়, কৃষিজমি তা বর্তমান মক্কার সাথে মেলে না, বরং পেত্রার আশেপাশে এমন বৈশিষ্ট্য পাওয়া যায়। গিবসনের মতে পেত্রা প্রাচীন বাণিজ্যিক রুটের কেন্দ্রস্থল ছিল, যেখানে বিভিন্ন সভ্যতা মিলিত হতো। পেত্রা ছিল একটি সমৃদ্ধ নগরী, যেখানে ছিল বিশাল জলাধার, খনিজ সম্পদ ও স্থাপত্য কীর্তি। মক্কা ওই সময় ছিল অপেক্ষাকৃত নির্জন ও অগুরুত্বপূর্ণ। তখনকার বাকার বা মকার নামক শব্দগুচ্ছ পেত্রার সাথেও মিলে যেতে পারে, এ নিয়ে বিতর্ক চলছেই। তবে ইসলামিক পণ্ডিত ও ঐতিহাসিকরা এই তত্ত্বকে বেশিরভাগ ক্ষেত্রেই ভিত্তিহীন বলে মনে করেন। কুরআন, হাদিস, সিরাতুল নবী এবং সাহাবীদের বর্ণনায় মক্কার ভূগোল, আবু জাহেলেমের মতো মক্কার নেতৃবৃন্দ, আবু সুফিয়ানের নেতৃত্বে কুরাইশদের বর্ণনায় স্পষ্ট। ইসলামী ইতিহাসে পেত্রার উল্লেখ নেই।
কিছু গবেষণায় মক্কা শহরের অস্তিত্ব প্রমাণিত হয়েছে ষষ্ঠ শতকের আরব মানচিত্রে। যদিও পরিপূর্ণভাবে বিকশিত নগরী না হলেও তা গুরুত্বপূর্ণ ধর্মীয় ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল। ইসলামী বিশেষজ্ঞরা বলছেন, কোনো নির্দিষ্ট মসজিদের কিবলার দিক ভুল হলে তা কেবল স্থপতির ভুল বা ভৌগোলিক অজ্ঞতা। এর মানে এই নয় যে গোটা ধর্মের ভিত্তি ভুল স্থানে গড়ে উঠেছে। পেত্রা নিঃসন্দেহে এক বিস্ময়কর নগরী। দুই হাজার বছরের পুরনো এই শহর ছিল নাবাতীয় রাজ্যের রাজধানী। খ্রিস্টপূর্ব শতাব্দীতে গড়ে ওঠা এই শহর পরবর্তীতে রোমান ও বাইজেন্টাইনের শাসনের অন্তর্ভুক্ত হয়। এর জলব্যবস্থা, সমাধিসৌধ এবং মন্দির সবই প্রাচীন সভ্যতার সাক্ষী। তবে প্রশ্ন হল, সপ্তম শতকে কি এখানেই ইসলামের জন্ম হয়েছিল? সাম্প্রতিক উপগ্রহ চিত্র, প্রত্নতাত্ত্বিক খনন এবং মধ্যপ্রাচ্যের পুরাতন বাণিজ্যপথের মানচিত্র পরীক্ষা করলে দেখা যায়, মক্কাও একসময় একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক স্টপ ছিল। হয়তো তা পেত্রার মতো বড় শহর ছিল না, কিন্তু তাৎপর্যপূর্ণ ছিল। ইতিহাস যেমন তথ্যনির্ভর, তেমনি তা ব্যাখ্যারও বিষয় বটে। ইসলামের উৎপত্তি কোথায়? এ প্রশ্নের উত্তর দিতে গিয়ে অনেকেই নিজেদের অবস্থান থেকে যুক্তি দাঁড় করান। মক্কার পক্ষে রয়েছে শতাব্দী জুড়ে গড়ে ওঠা ধর্মীয় ঐতিহ্য, মুসলিম বিশ্বজুড়ে স্বীকৃত ইতিহাস এবং প্রাচীন আরবি দলিল। পেত্রার পক্ষে রয়েছে কিছু প্রত্নতাত্ত্বিক ইঙ্গিত, মানচিত্রগত মিল ও ভূগোলগত প্রশ্ন। পেত্রা বর্তমান জর্ডানের দক্ষিণ পশ্চিমের শহর ওয়াদিস মুসার ঠিক পূর্বে হুর পাহাড়ের পাদদেশে এর অবস্থান। দুই হাজার চারশো থেকে দুই হাজার দুইশো বছর আগে এটি ছিল নাবাতীয় রাজ্যের রাজধানী। পেত্রা নগরী মূলত একটি অত্যন্ত সুরক্ষিত দুর্গ ছিল। পেত্রা বিখ্যাত এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য আর গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভগুলোর জন্য। এটি তৈরি হয়েছে গুহার মধ্যে, যা কোথাও কোথাও মাত্র বারো ফিট চওড়া, মাথার উপর পাথরের দেয়াল। গুহার পাশেই রয়েছে কঠিন পাথরের দেয়ালের গায়ে গ্রথিত সেই প্রাচীন দালানগুলোর, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত হল খাজনেত ফিরাউন নামের মন্দিরটি। মন্দিরটি ফারাওদের ধনভাণ্ডার নামেও পরিচিত। আরও রয়েছে একটি অর্ধ গোলাকৃতির একটি নাট্যশালা, যেখানে প্রায় তিন হাজার দর্শক একসাথে বসতে পারেন। পেত্রা নগরী ছিল অত্যন্ত সুরক্ষিত ও অর্থনৈতিকভাবে সমৃদ্ধ। পেত্রার চারধার ছিল উঁচু পাহাড় আর একটি অফুরন্ত ঝর্ণাধারা। পশ্চিমে গাজা, উত্তরে বসরা ও দামাস্কাস, লোহিত সাগরের পাশের আকুয়াবা ও লিউস এবং মরুভূমির উপর দিয়ে পারস্য উপসাগরে যাওয়ার প্রধান সব বাণিজ্যিক পথগুলোকে নিয়ন্ত্রণ করত পেত্রা।
রামান শাসনের সময় সমুদ্রকেন্দ্রিক বাণিজ্য পুরোপুরি শুরু হলে পেত্রা দ্রুত ধ্বংস হতে থাকে। একশো ছয় সালে রোমানরা এটিকে দখল করে তাদের আরব পেত্রাইয়ে প্রদেশের অংশীভূত করে। দ্বিতীয় ও তৃতীয় শতকে শহরটির প্রভূত উন্নতি হলেও পরবর্তীকালে প্রতিদ্বন্দ্বী শহর পারিমা পেত্রার অধিকাংশ বাণিজ্যই দখল করে নিলে তখন পেত্রার গুরুত্ব কমে যায়। মুসলমানেরা এটিকে তাদের দখলে নেয় সপ্তম শতকে এবং পরবর্তীতে দ্বাদশ শতকে আবার ক্রুসেডরা এটিকে দখল করলে ক্রমে ক্রমে এটি ধ্বংসপ্রাপ্ত হয়। এছাড়া তিনশো তেষট্টি সালে এক ভূমিকম্প ধ্বংস করে দেয় এর দালানগুলো, নষ্ট করে দেয় এর পানির সঞ্চালন ব্যবস্থাকে। মধ্যযুগে পেত্রার ধ্বংসাবশেষ আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। ত্রয়োদশ শতকের দিকে পেত্রা দেখতে যান ইজিপ্টের সুলতান বাইবার্স। বহু বছর অজানা থাকার পর এই প্রাচীন শহরটিকে পশ্চিমা বিশ্বের কাছে উন্মোচন করেন সুইস পরিব্রাজক জোহান লুডিক্স আঠারোশো বারো সালে। Bangla affairs news desk.